জয় গুরু। আমার নাম নবনীতা, আমি আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে। Obviously the topic is always love, ভালোবাসা, প্রেম। কারণ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের যত বাণী আছে, যত লেখা আছে, যত কথা আছে, সব কিছুর বেসটা যদি আপনি দেখেন, that is love. আমরা যত কাজই করি না কেন, যতভাবেই ইষ্টস্বার্থ প্রতিষ্ঠা করার চেষ্টা করি না কেন এই জগতে, যদি আলটিমেটলি আমাদের বেসে ভালোবাসা বা লাভটাকে আমরা ইম্পর্টেন্স বা প্রায়োরিটি দিয়ে না চলি, তাহলে ওটা পুরোটাই ভেগ হয়ে যাবে, মানুষের মন স্পর্শ করবে না। আর যদি করেও বা কিছুক্ষণের জন্যে, ওটা মোটিভেশনাল স্পিচের মতন কিছুক্ষণ পরে গায়েব হয়ে যাবে। তো love is the ultimate thing which Sri Sri Thakur Anukulchandra has come on this earth to spread. তাই তার সব কথা, সব বাণী, সব আলোচনা, সব কিছুর মধ্যে যদি লক্ষ্য করে দেখা যায়, ভালো করে নজর দিয়ে দেখা যায়, তাহলে ultimately it talks about love. তো আমরা সবাই জানি যে আলোচনা প্রসঙ্গে বলে, নট আলোচনা ম্যাগাজিন যেটা প্রত্যেক মাসে বেরোয়, হ্যাঁ, এটা অনেক কনফিউশন থাকে সবার। আলোচনা প্রসঙ্গে বলে 23টা খণ্ড বা এপিসোডের বই আছে, ঠিক আছে। তো সেইখানে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জীবনকালে তিনি যেই কথোপকথনগুলো তার ভক্তবৃন্দদের সাথে করতেন এবং তার আশ্রমে যারা মহামূল্যবান মানুষেরা আসতো তাদের সাথে করতেন, সেগুলো লিপিবদ্ধ করা রয়েছে। তো সেইগুলো আমি মাঝে মাঝে পড়ি, because আমাকে সেগুলো যথেষ্ট হ্যাপিনেস দেয়, শান্তি দেয়। অ্যান্ড আমার মনে অনেক প্রশ্ন আছে, অনেক আনসার্স আমি অনেক সময় খুঁজি, সেগুলোর আনসার্স আমি ওই বইটার মধ্যে পেয়ে যাই, আপনারাও পেতে পারেন। আর এই বইগুলো পড়লে না ঠাকুরকে অ্যাকচুয়ালি জানা যায়, কারণ অনেক সময় আমরা যখন যাজন কার্যে যাই বা ডিপি ওয়ার্কসে যাই, তখন আমরা যারা ধরুন ইষ্টভৃতি বন্ধ করে দিয়েছে বা ইষ্টভৃতি করে না বা করতো বা ইষ্টভৃতি করে কিন্তু বোঝে না যে কেন করছে, তাদেরকে অনেক সময় আমরা এরকমভাবে যাজন করি যে ঠাকুরকে ধরেছো, ভালো থাকবে, সুস্থ থাকবে, ইষ্টভৃতি করো, ইষ্টভৃতি করলে মঙ্গল হয়। বা দীক্ষা যদি দিতে চাই কাউকে, তাকে বলে যে দীক্ষা নিলে মঙ্গল হয়, দীক্ষা নাও, সব ভালো হবে, সব দুঃখ ব্যথা বেদনা কেটে যাবে। এইরকমভাবে করতে নেই। এইরকমভাবে আমরা কেন করি? Because আমরাও হয়তো যখন দীক্ষা নিয়েছিলাম, যারা জেনারেলি সৎসঙ্গী পরিবার থেকে বিলং করে না, তাদেরকেও হয়তো এইভাবেই যাজন করা হয়েছিল। তো this is not the right way to do the thing. কখনো বলতে নেই যে ঠাকুরকে ধরো বা স্পিরিচুয়াল পথে চলো বা দীক্ষা নাও, তোমার ভালো হবে। কারণ এটা সবসময় জানবে বা আমরাও আমাদের জীবনে দেখি যে দীক্ষা নিলে বা ঠাকুরের পথে চললে বহু কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনার মধ্যে দিয়ে কিন্তু আমাদের যেতে হয়। এমন নয় যে সব কিছু খুব স্মুথ অ্যান্ড ইজি যাচ্ছে। যদি দেখছি যে সব কিছু খুব স্মুথ অ্যান্ড ইজি যাচ্ছে, then that is a good thing, যে আমাদের কোনো ভালো কর্ম ছিল তাই সেই ফলটা আমি পাচ্ছি। বাট জেনারেলি কিন্তু আমাদের অনেক দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনার মধ্যে দিয়ে যেতে হয়। এবং এটা কেন হয় যে যেমন আমাদের প্রচুর কর্মফল থাকে, তো পাস্ট লাইফেরও থাকে, এই লাইফেরও থাকে। তো যখন আমরা একটা ভালো স্কুলে বা ভালো ডাক্তারের কাছে যাই, হ্যাঁ, মানে ঠাকুরকে সেই ডাক্তার হিসেবে আমরা গ্রহণ করছি এখানে, তো তখন সে প্রথমে আমাদের যে পাস্ট লাইফের কার্মা ফলগুলো থাকে, যেই প্রবলেমসগুলো আমরা ফেস করতাম হয়তো জীবনের এন্ডে গিয়ে বা মাঝবর্তী এলাকায়, সেগুলোকে তিনি ইমিডিয়েটলি কাটানোর চেষ্টা করেন। তাই জন্যে দীক্ষা নিলে বা ঠাকুরের পথে বেশি চললে বা বেশি স্পিরিচুয়াল হলে তাদের লাইফে দুঃখ কষ্টগুলো ইমিডিয়েটলি ইমিডিয়েটলি আসতে থাকে, মানে একের পর এক, একের পর একের পর এক, একের পর এক আসতে থাকবে। এবং সেই মানুষটা হয়তো কখনো কখনো হাঁপিয়ে উঠতে পারে যে what is happening. হ্যাঁ, কিন্তু সেইখানে ঠাকুরের সাথ ছাড়তে নেই, সেইখানে কখনো হাঁপিয়ে যেতে নেই, সেইখানে কখনো ভয় পেতে নেই যে ঠাকুর তোমার দীক্ষা নিলাম বা তোমার ইষ্টভীতি করছি বা তোমার পথে আমি চলছি, কিন্তু আমার সাথে এটা কেন হচ্ছে? এটা হচ্ছে কারণ তিনি তোমার কর্মফলগুলো কাটাচ্ছেন, ঠিক আছে? তিনি চেষ্টা করছেন যে তাড়াতাড়ি করে তোমার এই বাজে কর্মফলগুলো কেটে গিয়ে তুমি এখন যে ভালো কাজগুলো করছো, এই যে স্পিরিচুয়াল পথে চলছো, এই যে মানুষকে যাজন করছো, এই যে ডিপি ওয়ার্কস করছো, এই যে ইষ্টভীতি করছো, এই যে তুমি নিজেকে মানে সদাচারী করে রাখার চেষ্টা করছো, নিজেকে ভালো করার চেষ্টা করছো, হাজার প্রবলেমে পড়েও নিজের সৎ ভাবটাকে জল করিয়ে রাখার চেষ্টা করছো, এই যে ভালোটা তুমি করছো, এটার ফলটা যাতে তুমি তাড়াতাড়ি পাও, তাই আগের যে কর্মফলগুলো থাকে, যেগুলো আমরা খারাপ করেছি অজান্তেই হোক জানতেই হোক, সেগুলোকে কাটানোর চেষ্টা করেন তিনি তাড়াতাড়ি। তাই আমাদের জীবনে যখন আমরা ইষ্টকে সঠিকভাবে ধরে চলি, তখন আমাদের জীবনে অনেক বেশি প্রবলেম আসে রাদার দেন যারা ইষ্টকে ধরেনি তাদের থেকে। দেখবে যে হয়তো তোমার পাশের বাড়ি ঠাকুর ধরেইনি, তার লাইফে কোনো দুঃখই তুমি দেখতে পাচ্ছ না, তোমার মনে হচ্ছে যে ঠাকুর ধরে আমি আরও বেশি কষ্টে আছি। এটা কিন্তু একটা লাইক পর্দা, মানে ওর জীবনেও আসতে চলেছে, ও যদি কর্মফল খারাপ করে থাকে সেটার ওরও ফল পাবে, কিন্তু সেটা তুমি এখন দেখতে পাচ্ছ না, কারণ তারটা হয়তো পরবর্তীতে পাবে, কিন্তু তোমারটা ইমিডিয়েটলি ইমিডিয়েটলি কাটিয়ে যাচ্ছে, ইমিডিয়েটলি কেটে যাচ্ছে, ভুল হচ্ছে কেটে যাচ্ছে, ভুল হচ্ছে কেটে যাচ্ছে, কর্মফলটা কেটে যাচ্ছে। That is very important. এটা যদি না হতো তাহলে পরবর্তীতে যখন তুমি এক এক করে এগুলো পেতে শুরু করতে তখন তোমার লাইফ বিধ্বস্ত হয়ে যেত। বা যদি এই জন্মের কর্মফল তুমি পরের জন্মে পাও অ্যাজ আ মানে অনেক দুঃখ কষ্টের মধ্যে জন্মগ্রহণ করো, দেন হোল লাইফ তোমার, মানে ওই জীবনটাই গোটাটাই তোমার এই জন্মের কর্মফলটা কাটাতে কাটাতে ওই জন্মে চলে যাবে। সো ঠাকুরকে ধরলে কর্মফল ইমিডিয়েটলি কাটতে শুরু করে যদি সঠিকভাবে তাকে ধরা যায়, এবং তাই জন্য দুঃখ কষ্ট ব্যথা বেদনা বেশি আসে, তাতে ভয় পেতে নেই, দুঃখ পেতে নেই, কষ্ট পেতে নেই, বরঞ্চ থ্যাঙ্কফুল হতে হয় ঠাকুরের কাছে যে thank you ঠাকুর, আমি যা ভুলভাল কাজকর্ম করেছি সেটার জন্য তুমি আমাকে এখনই এখনই তার ফল দিয়ে দিচ্ছ, অ্যান্ড আমি এভরিডে এভরি সেকেন্ড চেষ্টা করবো যে আমি তোমার হয়ে থাকি, তোমাকে ভালোবাসি, যা দুঃখ কষ্ট ব্যথা বেদনা আসুক না কেন আমি তোমারই হয়ে থাকবো এবং তোমাকেই ভালোবাসবো এবং আমার চিন্তাধারা ভাবনা সমস্ত কিছু তোমার অনুযায়ী করার চেষ্টা করব, তাতে যা হয় হোক। তো this is very important, ঠিক আছে? তো এটাই হচ্ছে ব্যাপার। তো আমরা জানি যে কিছুদিন আগেই বিঙ্কিদা আমাদের একটা মেসেজ দিয়েছিলেন যে আচার্যদেবের এই যে জন্মতিথিটা পালন হবে সেটা আমরা যেন জায়গায় জায়গায় যাজন কার্য, ডিপি ওয়ার্কস, দীক্ষা দেওয়ানো এইসব করে পালন করি সারা দিনব্যাপী। তো এই মেসেজটা কাইন্ড অফ ওটার সাথেও রিলেট করে যাচ্ছে যে যদি আপনারা দীক্ষা দেওয়ার জন্য লোক জোগাড় করতে অলরেডি বেরিয়ে গেছেন যে 19 তারিখে আমরা দীক্ষার জন্য লোক জোগাড় করবো, ডিপি ওয়ার্কস করবো, তাহলে সবসময় মনে রাখবেন মানুষের বাড়িতে গিয়ে কখনো বলবেন না যে এটা করো ভালো হয়ে যাবে, ঠাকুরকে ধরো ভালো হয়ে যাবে, বরঞ্চ তাদের রিয়ালিটিকে ফেস করাবেন যে দেখো তুমি যেই কষ্টের মধ্যে এখন যাচ্ছ, হয়তো ঠাকুরের দীক্ষা নিলে এই কষ্টটা আরও দ্বিগুণ হবে, কিন্তু তুমি বিশ্বাস রেখে চলবে, এটা তাড়াতাড়ি কেটে যাবে এবং তুমি অনেক ভালো জীবনের দিকে আস্তে আস্তে অগ্রসর হতে থাকবে। বাট কোনো কিছু পাওয়ার জন্য দীক্ষা নেবে না, অর্থ মান যশ ইত্যাদি পাওয়ার আশায় আমায় ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েও না, এই বাণীটা নিজে মুখস্থ করবেন এবং তাদেরকেও আগে শোনাবেন, তারপরে তাকে বুঝিয়ে সুঝিয়ে প্র্যাকটিক্যালি লজিক্যালি রাজি করিয়ে তারপরে দীক্ষা, রাইট? আচ্ছা, তো এটা গেল। এটা আমাদের অবভিয়াসলি সবসময় মনে রাখা লাগে, করা লাগে। সো আমি ভেবেছিলাম আজকে আলোচনা প্রসঙ্গের থেকে কিছু একটা পার্ট আমি পড়ে আপনাদের শোনাবো, because আমি জানি না কতজন আপনারা রেগুলার বেসিসে আলোচনা প্রসঙ্গে পড়েন বা কখনো সখনো পড়েন, because আমি মনে করি এই বইটা আমাদের রাত্রে ঘুমানোর আগে অ্যাটলিস্ট একটা করে পাতা পড়া উচিত। আলোচনা প্রসঙ্গে 23টা খণ্ড আছে। যারা বাংলাটা জানো না বা জানেন না, তা I think এই বইগুলো এখন ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজেসে বেরোচ্ছে, এগুলো অ্যাপেও পাওয়া যায় এখন, ঠিক আছে? তো সৎসঙ্গের অ্যাপে। তো প্লিজ প্লিজ এই বইটার এভরিডে একটা করে পেজ, একটা করে কথোপকথন ঠাকুরের সাথে কারোর সবার পড়া উচিত, আর খুব ক্লিয়ার ক্লিয়ার মাইন্ডে পড়া উচিত। আর এখানে কি লাইক তুমি তোমার মেন্টালিটি যেখানে আছে সেইখান থেকে বেস করে পড়ছো, খুব ক্লিয়ার ঠাকুর যেটা বলেছে সেটা জাস্ট বুঝে পড়া উচিত। সো চলো একটুখানি পড়ি, হ্যাঁ।
কেষ্টদা, ঠাকুরের আমরা সবাই চিনি কেষ্টদাকে, তিনি খুব ভালোবাসতেন, ঠিক আছে? তো কেষ্টদা প্রশ্ন করলেন ঠাকুরকে, ইষ্টের কাজের জন্যে বেঁচে থাকতে হবে, এটা খুবই স্বীকার্য, কিন্তু মরণ যদি কোথাও ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা ব্যাপারে সহায়ক এবং অনিবার্য প্রয়োজন হয় এবং তখনও যদি কেউ বাঁচতে হবেই এই ধোঁয়া ধরে প্রাণ না দেয়, সেটা কি কাপুরুষতা নয়? শ্রী শ্রী ঠাকুর বলছেন, মরণটা যদি জীবন বৃদ্ধি বা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্য প্রয়োজন হয় তখন অন্য কথা। তাই গীতায় আছে, আমি সংস্কৃতটা খুব একটা ভালো বলতে পারি না, স্টিল I am trying, যে ঠাকুর বলছেন যে গীতায় আছে, হত বা প্রাপ্সি স্বয়ং স্বর্গং জিতা বা ভোক্ষ্য মহিম, নচেত অযথা জীবন দেওয়ার তো কোনো লাভ নেই। আচ্ছা, যারা এই সংস্কৃতের মানেটা জানো তারা জানো, আর যারা জানো না তারা এই পরবর্তী পড়াটার থেকে আইডিয়া করে নিতে পারবে। অবশ্য ইষ্টের কাজ করতে হবে তোমাকে সমস্ত দায়িত্ব নিয়ে, ঝুঁকি নিয়ে। প্রতি মুহূর্তে নিজের গা বাঁচাবার দিকে লক্ষ্য প্রবল হলে তখন আর কোনো কাজ করতে পারবে না। তাই বলে খামোখা বিপদ ডেকে আনবে যে তাও নয়। বেপরোয়া ইষ্টচলনের সঙ্গে সঙ্গে থাকে আবার একটা সুব্যবস্থা, সুসংগত গতি। অমনতর চলন যার, তার বুদ্ধি থাকে ইষ্টের কাজ হাসিল করা। তার সেই পথে অন্তরায় যেগুলো, সেগুলিকে সে কৌশলেই এড়িয়ে বা নিয়ন্ত্রণ করে চলতে পারে। তারপরে ঠাকুর একটু মোড়া কেটে বসে মিষ্টি হেসে ডান হাতটি নেড়ে বলছেন, হনুমানের মতন অমন ধুরন্ধর আর দেখা যায় না। হনুমান তো গেছে লঙ্কায়, ওকে তো বেঁধে ফেলেছে, ওকে চড়ায় কিলোয় মারে, ও তো ঘাপটি মেরে পড়ে আছে। মার খাচ্ছে তার জন্য দুঃখ নেই, দুঃখ এই আমি যে বাধা পড়লাম মা জানকীর উদ্ধারে কি হবে? ওই কথা ভেবে আর ভাবে আর মাথায় ফন্দি আঁটে, কি করা যায়। শেষটা একটা বুদ্ধি বার করলো, বলল, আমি তো গেছি, আমাকে তো মেরেই ফেলতে চাও তোমরা, আর আমার মরাই উচিত। আমাকে তাড়াতাড়ি মেরে ফেলার বুদ্ধি কই তোমাদের? আমার লেজে খুব করে কাপড় জড়াও, যত বেশি কাপড় জড়াতে পারো সেই ভালো। কাপড় জড়িয়ে সেই কাপড়ে আগুন ধরিয়ে দাও, আগুনে পুড়ে মরাই আমার উপযুক্ত শাস্তি।
তখন তো রাক্ষসেরা কাপড় এনে স্তূপাকার করে ফেলল, লেজের সঙ্গে পরপর জড়িয়ে ফেলল কাপড়গুলি। পরে ওর কথা মতো আগুন ধরিয়ে দিল। ও তখন মরার মতন পড়ে আছে, যেন মৃত্যুর অপেক্ষা করছে। আগুন যেই দাউ দাউ করে জ্বলে উঠল, ওরা সরে দাঁড়ালো। সেই ফাঁকে সে ধম করে উঠে পড়ল। উঠে ওই লাফ তো সেই লাফ, একবার এই ঘরে গিয়ে পড়ে, পর মুহূর্তে ওই ঘরে গিয়ে পড়ে। এইভাবে সারা লঙ্কা দগ্ধ করে দিয়ে ছাড়ল। এদিকে বেকুবরা তখন হতভম্ব হয়ে চেয়ে রইল। তখন আর করবে কি, তাদের হাতে তো করবার কিছু নেই, বসে বসে আফসোস করে। হনুমান লঙ্কা দগ্ধ করে সমুদ্রের পরে লেজের আগুন নিভিয়ে মা জানকীর কাছে গিয়ে হাজির হলো। তখন সে মহা খুশি, মার কাছে দাঁড়িয়ে আনন্দে লেজ নাড়ছে। মা বললেন, তোমার মুখে কি হলো? তার যে মুখ পুড়ে গেছে সেদিকে তার খেয়ালই নেই। বিনীতভাবে বলল, ও কিছু না, এমনিই হয়। ইষ্টের প্রতি ভালোবাসা যার থাকে, সে ইষ্ট কাজ করতে গিয়ে বিপদে পড়লেও বিপদকে কেমন করে সম্পদে পরিণত করতে হয় তা সে জানে। সে ফেঁসে যায় না সহজে। আবার ওই কাজের পথে কষ্ট বা বিপদ আপদ যতই থাক না কেন তা তাকে দমিয়ে দিতে পারে না। কষ্টের দিকে তার ভ্রুক্ষেপই থাকে না, বা ওই কথা কারোর কাছে বলে বাহাদুরি নেবার আকাঙ্ক্ষাও বড় একটা দেখা যায় না। প্রিয়তমের খুশিতেই তার খুশি, আর তাকে খুশি করবার কর্ম মাতাল নেশাতেই তার শরীর মন মাথা চাঙ্গা হয়ে থাকে। কেমন লাগলো? এইটাই হচ্ছে ভালোবাসা, এইটাই হচ্ছে আসল কথা। আজকালকার না আমরা খুব ফেক একটা ওয়ার্ল্ডে বাঁচি। আমরা সবাই বলি আমরা আচার্যদেবকে ভালোবাসি, অবিন দাদাকে ভালোবাসি, ঠাকুরকে ভালোবাসি, সবাই বলি, কিন্তু করি কতজনে, ভালোবাসি কতজনে? ভালোবাসলে কি প্রিয়তমের ভুলটা নজরে পড়ে? ভালোবাসলে কি প্রিয়তমের কোনো কিছুই মনে হয় যে সেটা ভুল? ভালোবাসলে তার সব কিছু ঠিকই মনে হয়, ভালোবাসলে তার সব দিক ভালোই মনে হয়, ভালোবাসলে এরকম হনুমানের মতন হতে ইচ্ছে হয়।
রাধা, মীরা, এরা সবাই আছে, কিন্তু কেন জানি না হনুমানের যে ভালোবাসাটা, সেটা আমাকে বড় আকর্ষিত করে। এই ভালোবাসার মধ্যে একটা কর্মমাতালতা আছে, মানে কাজ করতে চাই আমি তোমার জন্যে, তোমার জন্যে কাজ না করতে পারলে ভালো লাগে না। তুমি আমাকে তৈরি করে নাও তোমার মতন করে। জানো তো, মানে জানেন তো, সত্যি কথা বলতে আমি তোমাকে ভালোবাসি এটা বলা খুব সোজা। আমি এখনই বলতে পারি যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি তোমাকে ভালোবাসি এটা তখন প্রমাণিত হয় যখন তোমার জন্যে কাজ করতে আমার ভালো লাগে, তোমার প্রত্যেকটা ইচ্ছা পূর্ণ করতে আমার ভালো লাগে। সেটা যতই অযৌক্তিক হোক না কেন, যতই ইম্পসিবল দেখাক না কেন, আমার ভালো লাগে তোমার ইচ্ছা পূর্ণ করতে। তখন হয় ভালোবাসা। আর সেটা একমাত্র কর্ম দ্বারাই সম্ভব, বলে তো সম্ভব হবে না। বলতে আমি হাজার কিছু পারি, ভালো মন্দ, আমার কথার কনসা দাম আছে। আমি রেগে গেলে খারাপভাবে বলি, ভালো মনে থাকলে ভালোভাবে বলি, তো আমার কথার কনসা দাম আছে। কথার কোনো দাম নেই, কারোর কথার কোনো দাম নেই। সে তোমার জন্য কি করছে, প্র্যাকটিক্যালি করেই চলেছে, থামছে না, সেটার দাম আছে। হনুমানের মতন ভালোবাসবো আমরা ইষ্টকে, চেষ্টা করব, পাগলের মতন চেষ্টা করব, আর তার হয়ে উঠব। আজ এখানেই রাখছি। জয় গুরু।